না না, ব্যাগ যদি দিলে একটা নাডি আর বাড়ি এনে দাও।
আচ্ছা, তুই নাটি আর বাটি দিয়া করবি কি?
এই ব্যাগের হাতে নাডি আর বাড়ি যদি থাহে সবাই কম বেশি দান দক্ষিণা করব, তোমার লাভ হবো। কিপ্টা নম্বর-১। তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় চাঁদে হাত বাড়াই।
এই বন্ধ কর, বন্ধ কর তোর গান।
তোমার আবার কি হলো? গান হইতেছে আমি, গুড়া কেমনি উতাল দিল তোমার।
এই এক কেজি চালের দাম কত জানোস কি তুই? জানোস না?
না না, তুমি কনে যে কি টেনে নিয়ে আসো আমি কিছুই বুঝি না। আমি কইতেছি গান, এনে চালের দাম জানার দরকার কি?
আছে দরকার আছে, হিসাবটাই তো এই জায়গা। সকালে পেটটা ভর্তি কইরা বালসের মতো হাজায়া ভাত খায়া পাড়ায় গেছাস, তাও সহ্য করছি। এখন আবার গান করতে করতে বাড়তে ঢুকছাস, পাড়ায় যায় যে কত লাফালাফি করছাস তা আল্লাহই জানে।
না না, তোমার প্যাকর প্যাকর মেলাক্ষণ ধরে শুনতেছি, তুমি কি কইবে ডাইরেক্ট কইছে?
ওরে আল্লাহ, তুই এখনো বুঝোস নাই আমি করি কি এখন কসেন? হই, তুই যে গান কস, গান করতে শক্তি লাগে না?
তা তো না গে।
সেই শক্তিটা আসে কোন থেকে?
শক্তি আবার কণ্ঠ আসবো? শক্তি আমার শরীরে জমাই থাহে।
শক্তি শরীরে জমা থাকে না? আজকে থেকে তিন দিন না খায়া থাহ, দেখা যাইব তারপরে শক্তি কোন থেকে আসে।
ও বনে।
ওই ওই এতক্ষণ তোরে কি বুঝাইলাম? হ্যাঁ, আবার কোন আইসা আইটা যাইতেছাস, কোন আইসা আইটা গেলি পেটের এক সাইডে প্রেসার পড়িয়া পেটের ভাত কটা টাকা দাম হয়ে যাইব না?
না না, তুমি না খারাপ, আমি একটা কাম করি।
এ শালায় পুলে যায় কে বুঝতেছি না।
有人，
চট নিয়ে আসে আবার চট দিয়া করবো কি?
有人。
না না, দেখছে একটু হুয়া টনটন হয়েছে না?
হুয়া তো সুদা টনটনাই হয়েছে। আচ্ছা লুৎফর, আমি তো বুঝলাম না তুই এ সুদা টনটনা হুলি কে?
বুঝো নাই, এখন ভাত নিয়ে আসো গা। ভাত টাত খায়া শুধু টনটনায়া হইয়া থাকমনি, একটা ভাতও মজবুম না।
হুন চাও শালার কথা, তোরে কি আমি কইছি সুদা হইয়া থাক? উঠবি কি? স্কুলের বেলা হয়ে গেছে, ওঠ, উঠে স্কুলে যা।
ডেলি স্কুলে যাবার কয়, স্কুলে যাওয়ার কথা শুনলে আমার পেট বিষ করে। গেতাছি। না না, স্কুলে তো যাইবার কও, ব্যাগ ছিঁড়া গেছে কয়দিন ধরে, ব্যাগ আনবে কই? ব্যাগ তো আনই না, না ব্যাগ আইনা দিলে আমি স্কুলে যাব না।
ব্যাগের অভাব না, খারাপ আমি ব্যাগ আইনা দিতেছি। এই নে ব্যাগ।
ব্যাগ যদি দিলে একটা নাড়ি আর বাড়ি এনে দেও।
আচ্ছা, তুই নাটি আর বাটি দিয়া করবি কি?
না না, এই ব্যাগের হাতে নাড়ি আর বাড়ি যদি থাহে সবাই দান দক্ষিণা করব, তোমার লাভ হবো। শালা কিপ্টা নম্বর-এক।